Unique hotel and cafe এর Viral ছাতাগুলো দেখতে অনেক সুন্দর লাগছে না? আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে এসেছি চাঁচড়া বাইপাসে ইউনিক হোটেল অ্যান্ড ক্যাফেতে। তো চলুন এর ভিতরের পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখে আসি। দর্শক, আমি এখন ইউনিক হোটেল অ্যান্ড ক্যাফের একজন কর্মীর সাথে কথা বলবো এই খাবার সম্পর্কে। তো চলুন। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই আপনাদের ইউনিক হোটেল অ্যান্ড ক্যাফেতে কি কি পাওয়া যায়?
জি, আপনার চিকেন বার্গার আছে, চিকেন স্যান্ডউইচ আছে, তারপরে আপনার চাউমিন আছে, ডিমের চপ আছে, আলুর চপ আছে, পেঁয়াজি আছে, পুরি আছে, আরও অনেক কিছু আছে। আপনার চিকেন রোল আছে, ডিম পরোটা রোল আছে।
আচ্ছা, এই হোটেলটি কতক্ষণ ধরে খোলা থাকে?
এটা আপনার আনলিমিটেড খোলা থাকে, রাত দিন চব্বিশ ঘন্টায়।
আর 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 এই যে উপরের যে ছাতাগুলো, এই লাইটগুলো কোথা থেকে নিয়ে আসে?
রাত এগুলো কোথার থেকে নিয়ে আস? ঢাকার থেকে।
ঢাকা থেকে নিয়ে আসে। আপনাদের এই ক্যাফে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় Viral হয়েছে, আপনি কি জানেন?
জি।
আচ্ছা, আপনার নামটা কি ভাই?
সুযোগ।
আচ্ছা সুজন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আপু, এই ইউনিক হোটেল অ্যান্ড ক্যাফের খাবারের মান কেমন?
আমি ভাইয়া হচ্ছে চাউমিনটা ফার্স্ট টাইম হচ্ছে নিলাম। খাবারের মান আমি চা ট্রাই করছি, আর আমি ওখানে একটা ইনফরমেটিভ বলে আসছি, ওরা আসার পরে বলতে পারবো। এখন পর্যন্ত আমি দুইটা খেয়েছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আরো।
আচ্ছা আপু, আপনাকে ধন্যবাদ।
আপনাদের পেজের নাম কি ভাইয়া? ইউটিউব?
আমাদের পেজ, আমাদের পেজ না, আমি প্রোফাইলে আমি প্রোফাইলে কাজ করি, জি জি, প্রোফাইল এবং ইউটিউবে আমার চ্যানেল আছে। ধন্যবাদ আপনাকে। তো দর্শক, এই ছিল ইউনিক হোটেল অ্যান্ড ক্যাফের পরিবেশ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।